যে জিঘাংসা হয়েছে, মানুষ মেরে লটকে রেখেছে, পুলিশকে মেরে গাছে টাঙিয়ে রেখেছে, এটা তো সহজেই স্মৃতি যাবে না। তাদেরকে আবার একটা সুস্থির জায়গায় নিয়ে এসে, শান্তির জায়গায় নিয়ে এসে ডিউটিতে নিয়ে আসবার জন্যে পুলিশকে একটা জনবান্ধব বাহিনীতে পরিণত করতে কতদিন লাগতে পারে? ডিসি যারা হবে তারা সেক্রেটারিয়েটের মধ্যে মধুর ক্যান্ডিডেটের মতো মারামারি করেছেন, কোনো ব্যবস্থা নিতে পেরেছে সরকার? বরঞ্চ ওদের চাপের সামনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের বাতিল করেছে। পনেরো বছর স্বৈরাচার ছিল, কত রক্ত গেছে, জীবন গেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, এক নদী রক্ত পেরিয়ে তারপরে স্বৈরাচারকে উৎখাত করেছি। ও এক রক্তক্ষয়ী সংগ্রামের ইতিহাস। এখন আর সেই সংগ্রাম আমাদের সামনে বিভীষিকা তৈরি করে না। এখন পথ দিয়ে চলবার সময় ডাইনে বাঁয়ে দেখি না কোন এইচবি ডিবি আছে কি না, ডিজিএফআই আছে কি না। এখন রাত্রে ঘুমাতে ভয় পাই না। এখন মনে হয় একটা মুক্ত স্বদেশ, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি, ইচ্ছা মতো কথা বলতে পারি। লড়াইয়ের প্রথম পর্যায়টা শেষ হয়েছে, স্বৈরাচারকে পরাজিত করেছি, এখন তার দ্বিতীয় পর্যায় শুরু। লড়াইটা যখন হচ্ছিল তখনই আমরা বলেছি, আমরা কেবলমাত্র সরকার পরিবর্তনের লড়াই করছি না, আমরা এই রাষ্ট্রটাকে বদলাতে চাই, এই প্রশাসনটা বদলাতে চাই, আমরা একটা নতুন দেশ গড়তে চাই। যেই কথা এইবার শিক্ষার্থীরা আন্দোলনের মধ্যে বললেন, নিশ্চয়ই আমরা বুঝি আগের ওই পর্যায়ের সঙ্গে বর্তমান পর্যায়ের একটা গুণগত পার্থক্য আছে। এখন আপনাকে চিন্তা করতে হবে, বলতে হবে, পরামর্শ দিতে হবে কি হলে সেই রকম একটা দেশ আপনারা পাবেন, যেই দেশ আপনার জন্য বাসযোগ্য হবে, আপনার জন্য সুখদ হবে, যেই দেশে আপনি নিজেকে একটা মূল্যবান নাগরিক মনে করতে পারবেন। আমরা যতগুলো দল আন্দোলন করছিলাম তারা মিলে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে এই জন্যে রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিয়েছিলাম, যেগুলোকে এখন সংস্কারের কথা বলা হচ্ছে। সাত দফা চোদ্দ দফা করবার পরে যুগপৎ আন্দোলনের মধ্যে একত্রিশ দফায় আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম। কিন্তু ইতিহাস হচ্ছে এই যে প্রেক্ষাপটটা বদলে গেছে। আমরা একেবারে সুনির্দিষ্ট করে বলতে পারিনি কীরকম করে এই সংস্কার বাস্তবায়িত হবে, কারা বাস্তবায়ন করবে। কারণ আমরা দেখছি যারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, লড়াই করেছেন, তারা ক্ষমতায় যান, ক্ষমতায় গেছেন যারা আন্দোলনটা করেছে তারা যাদের কথা বলেছেন, এবং এই মানুষগুলো আমাদের ধারণার সঙ্গে, আমাদের বক্তব্যের সঙ্গে যে পরিচিত আছেন তা আমরা জানি না। এই কারণেই আমি মনে করি আমরা যাই বলেছি আগে সেগুলো আবার পুনর্বিবেচনা, পুনর্মূল্যায়ন করা দরকার। আজকের এই আলোচনায় যে বিষয় আছে আমি তার মধ্যে থাকি। আলোচনা সভাটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চকক্ষের গঠন। কেন দুটো কক্ষ চান?
স্বপন বললেন, মেধাবী মানুষ আছে, দেশপ্রেমিক মানুষ আছে, যারা দেশকে কিছু দিতে পারে, কিন্তু তারা রাজনীতির ময়দানে, প্রশাসনে, দেশ পরিচালনার কোনো জায়গায় কোনো ভাগিদার নন। এদের মেধা আমরা কাজে লাগাতে চাই, এদেরকে দেশের প্রশাসনের সাথে যুক্ত করতে চাই এবং সেই জন্যই উচ্চতর কক্ষ, দ্বিতীয় কক্ষ। এবং কাদের কাদের নিয়ে সেই কক্ষ গঠিত হবে সেটা এই বুকলেটের মধ্যে আছে, একদম শেষের পৃষ্ঠায় পড়ে দেখবেন প্রায় সমস্ত পেশাজীবী লোকদের কথা বলা আছে, তাদেরকে নিয়ে হবে। এর মধ্যে আছেন বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, ডাক্তার, স্থপতি, পরিকল্পনাবিদ, সমাজসেবী, এনজিও প্রতিনিধি, শিল্পপতি, ব্যবসায়ী, ফ্যাক্টরি মালিক, ব্যাংকার ইত্যাদি। এরা আসবেন কিভাবে? এরা একটা উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে এদেরকে নিয়ে কারা করবে? আপনাকে একটা নিয়ম তো করতে হবে। আপনি কি নিজের পছন্দ মতো দিতে পারবেন? আপনার মনে হবে যে এই মানুষটা ভালো, তাই দিতে পারবেন? আমরা সার্চ কমিটি করে কত পদ্ধতি করে একটা নির্বাচন কমিশন করবার চেষ্টা করি, সেই নির্বাচন কমিশন সবাই গ্রহণ করতে পারে না। আপনাকে যদি উচ্চকক্ষ নির্মাণ করতে হয়, গঠন করতে হয়, তাহলে ওই জায়গাতেও একটা সেট রুল লাগবে যেটা সবাই মনে করবে ঠিক, এবং সেটা অনুসরণ করে যথাযথ জবাবদিহির মধ্যে সেটা গঠন করতে হবে। এটা নিশ্চয়ই নির্বাচিত কোনো সংসদ হবে না, নির্বাচিত কক্ষ হবে না। যে মানুষগুলোর কথা এখানে বলা হয়েছে এরা ভোট করবেন? আজকে যারা সরকারে আছেন, অন্তর্বর্তী সরকারে, এদেরকে যদি ভোটে দাঁড়াতে বলেন, এরা ভোটে দাঁড়াবে? তারা নিজের নিজের পেশায় সাকসেসফুল, ডক্টর ইউনূস নিজেই বলেন আমাদের দায়িত্ব দিলে আমরা যথাযথভাবে এটা পালন করতে পারবো। অতএব যে প্রস্তাব আমরা দিচ্ছি সেটাকে তার পক্ষে দাঁড়াবার জন্য বলতে হবে যে এটা কিরকম কিভাবে গঠিত হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা মনে করছি যে এইরকম একটা যদি কক্ষ গঠিত হয় তাহলে এটা একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করবে। তার মানে নিম্নকক্ষে থাকবে তিনশো জন, যেমন প্রস্তাব এখানে দেওয়া হয়েছে, উচ্চ কক্ষে থাকবে দুইশো জন। এই দুইশো জনের হাতে এমন পাওয়ার থাকবে যাতে তারা নিম্নকক্ষকে প্রয়োজন বোধে নিয়ন্ত্রণ করতে পারেন, সাজেশন দিতে পারেন এবং সঠিক জায়গায় দিতে পারেন। হাততালি তো দিলে, কিন্তু আমাকে বলেন এই দুইশো জন লোক নির্বাচিত নাকি অনির্বাচিত? অনির্বাচিত যদি হয়, কারণ এরা ভোট টোট করবেন, আমি মনে করি যাদের কথা বলছে এরা ভোটে আসবে না, বরঞ্চ ভোটের দিনে একটা ভোট দিয়ে বাড়িতে বসে ভিসিআর দেখতে পছন্দ করবে। তারা কমফোর্টেবল লাইফ চায়, অনেক মেধা আছে, কিন্তু এই সংগ্রামের মধ্যে তারা নাই। ওই মানুষগুলোকে, অনির্বাচিত মানুষগুলোর হাতে ওই ক্ষমতা দেবেন যাতে তারা নিম্নকক্ষকে নিয়ন্ত্রণ করতে পারে। ভাবতে হবে।
স্ব স্ব পেশা থেকে নির্বাচিত হবে।
আচ্ছা, স্বপন আমাকে বললেন স্ব স্ব পেশা থেকে নির্বাচিত হবে। তো পেশার মধ্যে দেখবেন তিন গ্রুপ। এক, প্রাথমিক শিক্ষকদের সমিতি কয়টা, মাধ্যমিক শিক্ষকদের সমিতি কয়টা, কলেজ শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা কয় দল, লাল, নীল, সাদা, সবুজ, কতগুলো? খুব সহজ ব্যাপার নয় কিন্তু। আমি শুধু ভাবনার জন্য বলছি, আপনি একটা অনির্বাচিত উচ্চ কক্ষকে সেই ক্ষমতা দিচ্ছেন যাতে তারা পাওয়ার চেক এন্ড ব্যালেন্স আনতে পারে। গণতন্ত্রের নিয়মে, রীতিতে এটা কতখানি স্যুট করে। বাংলাদেশ এখন একটা মেধার লড়াই হবে। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কার মানে নিশ্চয়ই বুদ্ধিবৃত্তিক একটা সংগ্রাম। আপনি এমন এমন প্রস্তাব দেবেন যে প্রস্তাব সত্যি সত্যি দেশকে সামনের দিকে নিয়ে যায়। এমন প্রস্তাব দিয়ে বিতর্ক তৈরি করে করতে পারবেন না যেটা সমস্ত জাতির জন্য ঐক্যবদ্ধ চিন্তা না হয়। এই সরকার নিজেরাও যে প্রস্তাব দিয়েছেন, ছয়টা কমিশন করে বলছেন এই মাসের মধ্যে কমিশন গঠিত হবে, তিন মাসের মধ্যে তারা প্রস্তাব তৈরি করবে, তারপর সেই প্রস্তাব নিয়ে একটা জাতীয় সংলাপের মধ্যে তৈরি হবে, সবার সাথে কথা বলতে বলতে যেটা ঐকমত্যের মধ্যে আসবে সেটাই তারা গ্রহণ করবে। এরকম ঐকমত্য হবে? কনস্টিটিউশন একজন ইসলামাইজেশন চাই, ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। আরেকজন বলে আমি সেকুলার কনস্টিটিউশন চাই, মিলবে কোথাও? এইরকম নর্থ পোল সাউথ পোলের আইডিয়া আছে। সতেরোটা দল আনুষ্ঠানিকভাবে দেখা করেছিল প্রধান উপদেষ্টার সঙ্গে, দুই হাজার প্রস্তাব দিয়েছে, পত্রিকায় পড়েছেন। এই দুই হাজার প্রস্তাবগুলোকে মিলে এক জায়গায় আনতে দুই হাজার দিন লাগবে। তখন কিরকম করে করবে? যেভাবেই হোক, এখন যারা অন্তর্বর্তী সরকারে আছে তারা এই গাড়িটা চালাচ্ছে, ড্রাইভ করছে, তাদের হাতে স্টিয়ারিং। শেষ সিদ্ধান্তটাও তারাই দেবে, এটা ভাবতে হবে আপনাকে। আমি আপনি যদি আবার সিদ্ধান্ত আমাদের মতো করে নিতে চাই, এমন হতেই পারে এই সরকারের সঙ্গে আপনাকে আবার একটা লড়াইয়ে যেতে হবে। সেই লড়াই চান নাকি ঐকমত্য চান? ঐকমত্য যদি চাই তাহলে আমি বলবো যে আমাদের এই ডিসকোর্স, মানে নিজেদের মধ্যে জ্ঞানের ধারণার আদান প্রদান এবং সেটাকে যতদূর সম্ভব এক জায়গায় নিয়ে আসার জন্য নিরন্তর সংগ্রাম করতে হবে। আমরা যতদূর যেতে পারবো ততদূর পর্যন্ত কাজে লাগাতে পারবো। বাকি জায়গায় যদি আমরা জোর করে যেতে চাই, সেই বিতর্ক চলতে থাকবে এবং দেশে শান্তি স্থিতিশীলতা ওরকম করে আসবে না। অনেকগুলো বিষয় আছে সংবিধানের সংশোধন নিয়ে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটু আগে বক্তৃতা করলেন, নিশ্চয়ই বক্তৃতাটা আপনারা বুঝেছেন। ওনারা মনে করেন, এবং সম্ভবত সেটা হওয়া উচিত, যে এই সরকারের একটা টার্মস অফ রেফারেন্স থাকা উচিত, তারা একদূর যেতে পারবে, একদূর পারবে না। আমরা যদি সাধারণভাবে বলি তাহলে বলবো আমাদের মূল সংগ্রামটা কিসের? আমাদের ভোট দেওয়ার অধিকার ছিল না, গণতন্ত্র ছিল না। আর গণতন্ত্রের জন্য ভোট লাগবে, যেই ভোট সবাই গ্রহণ করতে পারে সেই রকম একটা ভোটের ব্যবস্থা করবে তারা, এটাই তাদের প্রধান কাজ।
তো সেই ভোট ব্যবস্থা করবে কিভাবে? পুলিশ লাগবে না? পুলিশই তো নাই দেশে। এই এক মাস কয়েকদিন গেছে, পুলিশ কি আছে? থানায় তারা কাজ করে, ট্রাফিক পুলিশ রাস্তায় ডিউটি করে, এই পুলিশকে কতদিনে ঠিক করতে পারবেন? যে জিঘাংসা হয়েছে, মানুষ মেরে লটকে রেখেছে, পুলিশকে মেরে গাছে টাঙিয়ে রেখেছে, এটা তো সহজে এই স্মৃতি যাবে না। তাদেরকে আবার একটা সুস্থির জায়গায় নিয়ে এসে, শান্তির জায়গায় নিয়ে এসে ডিউটিতে নিয়ে আসবার জন্যে পুলিশকে একটা জনবান্ধব বাহিনীতে পরিণত করতে কতদিন লাগতে পারে? ডিসি যারা হবে তারা সেক্রেটারিয়েটের মধ্যে মধুর ক্যান্টিনের মতো মারামারি করেছেন, কোনো ব্যবস্থা নিতে পেরেছে সরকার? বরঞ্চ ওদের চাপের সামনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের বাতিল করেছে। এই যে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করলো, শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হয়েছে? আমরা ফ্যাক্টরি খুলে দিলাম, তোমাদের যোগ দিতে হবে, যোগ যদি না দাও তাহলে আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিতে পারি উইদাউট পে। গভর্নমেন্ট কিছু করতে পেরেছে? আমাদের সামনে যে সমস্যাগুলো আছে সেটা তো সহজ কিন্তু নয়। এই জন্য আবারও আমি বলি, আমাদের পুরা চিন্তাও হয়তো একবার রিভিজিট করা লাগতে পারে, একত্রিশ দফা করে আমাদের পুনর্বিবেচনা করতে হতে পারে। আমরা যে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে চোদ্দ দফা দিয়েছিলাম সেটা আমাদেরকে আবার পুনর্মূল্যায়ন করতে হতে পারে। কিন্তু সব শেষে, দিন শেষে কথা হচ্ছে আমরা সেই ধরনের সংস্কারের পক্ষে থাকব যেটা দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারে।